সুনামগঞ্জ ৩ ও ৪ আসনে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির দুই বিদ্রোহী ব্যারিস্টার আনোয়ার হোসেন ও দেওয়ান জয়নুল জাকিরিনকে নিয়ে দলের ভেতরে সৃষ্টি হয়েছে উত্তেজনা। দলের কেউ কেউ মনোনীত প্রার্থীর বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং স্বতন্ত্র প্রার্থীর পক্ষে নির্বাচনী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সম্প্রতি দুই প্রার্থীসহ ২৪ জন নেতাকর্মীকে বহিষ্কার করে জেলা বিএনপি। বহিষ্কৃতরা বলছেন, কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই হঠাৎ করে তাদের অব্যাহতি দেওয়া হয়, যার ফলে তাদের অনুসারীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে।
রাজনীতি করি বিশ্বম্ভরপুর উপজেলার যে জনগণ আছে জনগণের জন্য। আমি কোনো ব্যক্তির পূজারী রাজনীতি করতে চাই না, কোনো ব্যক্তির নেতা হতে চাই না। আমি চাই জনগণের নেতা হতে। মনোনয়নের জন্য বিভিন্ন গ্রুপে আমরা আগে প্রচারণা করছি, এটা সত্য, যেহেতু গ্রুপিং রাজনীতি আছে। দল একজনের মনোনয়ন দিছে, যেহেতু আমরা দল করি, দলের সাথে আমরা ছিলাম, ওনার সাথে প্রোগ্রামও করছি। হঠাৎ করে ওরা ওই যে আমাদের আগের কিছু প্রোগ্রাম ছিল দেওয়ান জয়নুল জাকির সাহেবের সাথে 31 দফা লিফলেট বিতরণ, ওইটাকে কেন্দ্র করে ওনারা হঠাৎ অব্যাহতি দেওয়া দিল, কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়া, সাংগঠনিক সিস্টেম ছাড়াই।
এখন যে প্রার্থীরা আমাদেরকে বহিষ্কার তিরস্কার করলেন, আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনারা কোন কোন কারণে করলেন, এটা কি প্রতিহিংসা পরায়ণ হয়ে করলেন নাকি অন্য কিছু? আপনাদের উপর তো অনেক অভিযোগ আছে সাধারণ মানুষের। তো ওনারা তো এইসবের বিরুদ্ধে, ওনারা তো দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, লুটের বিরুদ্ধে, ওনাদেরকে কেন বহিষ্কার করলেন? যারা করছে যে দুইজনের স্বাক্ষর, তাদেরকে জিজ্ঞাসা করেন। এটা কি ওনারা কি গঠনতন্ত্র অনুযায়ী পারে? গঠনতন্ত্রে কি বলা আছে? একটা মানুষে সকোজ করবেন, সে তার উত্তর দিবে। আত্মপক্ষ সমর্থন করলো না, কিছু করলো না, গঠনতন্ত্রে বলা আছে সাময়িক বহিষ্কার করার ক্ষমতা তো জেলা সভাপতি সেক্রেটারিকে দেয় নাই। আমি তো গঠনতন্ত্রের কোনো জায়গায় দেখি নাই যে এই বহিষ্কারের তার ক্ষমতা আছে। তারা সুপারিশ করিয়েছেন, তাহলে পাঠাতে পারে, কিন্তু পাবলিশ করতে পারে না। এটা তো আমাদের মান সম্মান তারা ক্ষুণ্ণ করছে, এবং তাদের কাছে তো এমন কোনো এভিডেন্স নাই যে আমরা এই কই কাজ করতেছি। হ্যাঁ, আমরা একটা পক্ষে যাকে বাদ লোক বলছি, যাকে বলছি যে চাঁদাবাজ, তাদের পক্ষে আমরা দাঁড়াই নাই, আমরা বসে রয়েছি।
এদিকে দলের দায়িত্বশীলরা বলছেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করলে বহিষ্কারই একমাত্র পথ। তাদের মতে, এই সিদ্ধান্তে গোপনে বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করা নেতাকর্মীরা সতর্ক হবেন এবং এতে নির্বাচনে দলের কোনো ক্ষতি হবে না।
না, আমরা দলের উপর প্রভাব পড়বে বলে মনে করি না, কারণ এরা আমাদের দলেরই লোক ছিল এবং দলের সিদ্ধান্ত অনুযায়ী দলের যে প্রার্থী, মনোনীত প্রার্থী, তার পক্ষে কাজ না করে আমাদের বিদ্রোহী প্রার্থীর পক্ষে প্রচারণা চালানোর জন্যই আমরা তাদেরকে বহিষ্কার করছি এবং এটা আমরা মনে করি যে আমাদের দলীয় সিদ্ধান্তের অমান্য করছে এবং সিদ্ধান্ত বিরুদ্ধে গিয়া কাজ করছে। কারণ দলীয় সিদ্ধান্ত অমান্য করলে বহিষ্কারই আমাদের একমাত্র পথ। যে গোপনে গোপনে আমাদের প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করতেছে, এরা হয়তো এই বহিষ্কারের কারণে এরাও সাবধান হয়ে যাবে।
একদিকে দলীয় সিদ্ধান্ত অমান্যের অভিযোগে কঠোর অবস্থান জেলা বিএনপির, অন্যদিকে গঠনতন্ত্র না মানার অভিযোগ বহিষ্কৃতদের। তবে যাই হোক, আসন্ন নির্বাচনের আগে অভিযোগ পাল্টা অভিযোগ বিএনপির সাংগঠনিক বাস্তবতায় কতটা প্রভাব ফেলে সেটিই এখন দেখার বিষয়।